কৌশিকীর পাল্টা চালে ভেস্তে গেল উৎসব ও দিব্যা সেনের সমস্ত পরিকল্পনা। হ্যাঁ বন্ধুরা, ঋষভ হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর এদিকে মুখার্জি বাড়ির ভেতরের শত্রুরা রীতিমতো উঠে পড়ে লেগেছে। ক্ষমতার লোভে তারা একেবারে অন্ধ হয়ে গেছে। আর এরই মধ্যে নাকি কৌশিকী মুখার্জি ঘোষণা দিয়ে মুখার্জি বাড়ির বিজনেস থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এটা নাকি কৌশিকী মুখার্জি মেল করে সবাইকে জানিয়েও দিয়েছে। আর এই বিষয়টা জানতে পেরে উৎসব রীতিমতো স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। সে jagadhatri ও রাজনাথ মুখার্জিকে রীতিমতো হুমকি দেওয়া শুরু করেছে। আর অন্যদিকে দিব্যা সেন যে ষড়যন্ত্রের জাল বুনে ঋষভ ও দুর্গাকে মেরে ফেলার চেষ্টা করেছে, এই বিষয়টা এক প্রকার প্রমাণ হয়ে গেছে। এখন শুধু তার শাস্তি পাওয়াটা বাকি। আর তাই দিব্যা সেন নিজেকে বাঁচানোর জন্য টিটুকে দিয়ে জগদ্ধাত্রীকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু বরাবরের মতো jagadhatri ভাগ্যক্রমে আবারও বেঁচে যায়। তবে কৌশিকী মুখার্জি যে বিজনেস থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, এই কথাটা শুনে উৎসব ও দিব্যা সেন খুশি হলেও এই সবটাই হয়তো কৌশিকী মুখার্জির একটা চাল। কৌশিকী মুখার্জি হয়তো ঠিক সময়ে পাল্টা চাল দিয়ে পুরো খেলাটা ঘুরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত চমক আপনারা দেখতে পারবেন jagadhatri ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।